নমস্কার বন্ধুরা, আজকে করে নিয়েছি খুব সহজ একটি সুন্দর রেসিপি, লোভনীয়, দেখলেই লোভ লাগে, খেতেও লোভ লাগে। আসুন তবে কি নিয়েছি, কিভাবে করেছি দেখে নিন। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। দিয়ে বেশি আর হবে না। আজকে সকালে টিফিন হবে ডিম টোস্ট। সকাল হোক সন্ধ্যেবেলা হোক, এর দিয়ে সহজ রেসিপি আর হয় না। চট করে একটা টিফিন এরকম, এর দিয়ে মনে হয় ভালোও হয় না, আর এর দিয়ে সহজও হয় না। পাউরুটিটা কেটে নিলাম, পিস পাউরুটিও নিতে পারেন, যে কোনো পাউরুটি। নিয়েছি 3টে ডিম, একটা পেঁয়াজ কুচিয়ে, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আর লাগবে আমাদের 3টে ডিম, একটু গোলমরিচ গুঁড়ো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে হবে না। সহজ বলে কি দেখতে হবে না বলুন? সহজ হলেও দেখতে হবে। সবাই যে আমরা সব পারি সেটা কোনো কথা নয়। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। আর দেবো এই দুধটা জাল দেওয়া আছে আগে দিয়ে, এই 4 থেকে 5 চামচ মতো। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়েই কত সুন্দর দেখতে লাগে দেখুন, বেশ কালারিং। যাকে তেল দিয়ে দেবো। কে বানাবে বলে চেষ্টা করা হচ্ছে, ছেলে বানাবে
পরে
পরে, মানে বললে ওই একটা দুটো দিন করেছিল, একদম করার কোনো ইচ্ছে নেই। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিকটা একটু দিয়ে দেবেন, দিয়ে সেদিকটা আমাদের এবার একটু চেপে চেপে ভেজে নেবো, ভেজে নেবো।
হয়ে গেছে, কত সফট খাবে, আর বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। ডিম টোস্ট মানেই বাচ্চাদের পছন্দের জিনিস। আর একটুখানি তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক ধারে দিতে। সকালবেলা সন্ধ্যাবেলা চট করে ওপর দিয়ে ডিমটা দিয়ে দেবো। এমনি দেখবেন আমরা রাস্তাঘাটে যখন ডিম টোস্ট দেখি মনে হয় বেশ ওটাই পছন্দ হয়। এটাও ভালো করে ভেজে নেব। এখানে শেষ আজকের রেসিপি। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে অন্য কোনো সময়। এরকম নিশ্চয়ই করে নেবেন চটজলদি একটা টিফিনের রেসিপি। এইভাবে যদি করেন খুবই টেস্টি, ও বাচ্চাদের, বড় বাচ্চা সবাইকার ভীষণ পছন্দ হবে। আজকের মতো সবার কাছ থেকে টাটা।